এদিকে আবার সত্য হলো শেখ হাসিনার পরিকল্পনা, জাপান থেকে আর ফিরবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। জুমার পর এমন খবর দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অন্যদিকে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস, টার্গেট ছিল ডক্টর ইউনূস, বিএনপি, জামাত ও এনসিপির নেতাসহ কয়েকজন নেতাকে হত্যা করা।
মোহাম্মদ ইউনূস চলে যেতে পারে। আমি মনে করি স্যার আপনার চলে যাওয়া উচিত। প্রয়োজনীয় সংস্কার আপনি না করতে পারেন স্যার, আপনার চলে যাওয়া উচিত। আমরা মনে করি ইজ্জত নিয়ে চলে যাওয়া উচিত।
Politicians are very impatient, get the election, get to their seats of power.
আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.
আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
সেনাপ্রধান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এক্সিস্টিং কনস্টিটিউশন বাতিল করে সংবিধান পুনর্লিখনের কোনো উদ্যোগের সাথে তিনি থাকছেন না।
যে ডক্টর ইউনূস পদত্যাগ করছে কথা শোনার পর পুরো সব রাজনৈতিক দল, বিভিন্ন মানে সিভিল সোসাইটি, সমাজের বিভিন্ন স্তরের মানুষ, আর না হোক নিজের পক্ষে তার যে রাজনৈতিক দল, তারা যমুনার সামনে গিয়ে অবস্থান করবে প্ল্যাকার্ড হাতে নিয়ে, ডক্টর ইউনূস যাবেন না, আপনি আমাদের সঙ্গে থাকবেন।
এই সরকার মূলত রাজনৈতিক দলের সংখ্যা বিচার করছে, সেই রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা আদৌ আছে কিনা, প্রেসিডেন্ট সেক্রেটারি সর্বস্ব রাজনৈতিক দল কিনা, মিডিয়া সর্বস্ব রাজনৈতিক দল কিনা, এই চিন্তাভাবনা তারা করছে না। তারা রাজনৈতিক দলের সংখ্যা বিচার করছে, যেটা প্রধান উপদেষ্টা এবার একেবারে পরিষ্কার করে দিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
Seats of power.
আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.
আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের যে টানাপোড়েনের প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন, সেই টানাপোড়েন, সেই সংকট বিন্দুমাত্র কাটেনি। রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের পর আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল সংকট অনেকটাই কেটে গেছে।
এরপর প্রধান উপদেষ্টা জাপানে গেলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি যে বক্তব্য দিলেন তাতে পরিষ্কার সংকট বিন্দুমাত্র কাটেনি। একই সময়ে ঢাকায় তারুণ্যের সমাবেশে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যেও সে বিষয়টি আরও একবার স্পষ্ট হয়েছে। কিন্তু সংকটের শুরুটা ছিল মূলত অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে। করিডোর, বন্দর এবং নির্বাচনের তারিখ ইস্যুতে সেনাপ্রধানের একটা বক্তব্য। তিনি আবারও গতকাল একটা বোমা ফাটিয়েছেন এবং ঠিক তখনই যখন বিএনপি এবং সরকার, সরাসরি বলতে গেলে প্রধান উপদেষ্টা এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং বলা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে এভাবে প্রকাশ্যে মুখোমুখি অবস্থানে কখনোই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান দাঁড়াননি। জাপানে গিয়ে প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, বাংলাদেশে কেবলমাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করছে, নিশ্চিতভাবেই এই দলটি বিএনপি। এবং প্রধান উপদেষ্টা একটা বক্তৃতায় মন্তব্য করেছেন, রাজনৈতিক দলগুলো অতি দ্রুত নির্বাচন চায়, অর্থাৎ তিনি বিএনপির কথা বলছেন এবং তিনি বলছেন তারা ক্ষমতায় যাবার জন্য মরিয়া হয়ে উঠেছে। এবং সেখানে তিনি আরও একবার তার অবস্থান স্পষ্ট করেছেন, নির্বাচন দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে, যে কথাটা তিনি অনেক দিন থেকে বলে আসছেন, অর্থাৎ প্রধান উপদেষ্টাও তার অবস্থান থেকে সরে যাননি। আবার একই সময়ে ঢাকায় যে সমাবেশে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রেখেছেন, সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই। ফলে সেনাপ্রধান বা সার্বিকভাবে সেনাবাহিনী, প্রধান উপদেষ্টা বা সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, এই তিন পক্ষের মধ্যে সংকট এখনও কাটেনি। এই পরিস্থিতির মধ্যেই সবশেষ গতকাল সেনাপ্রধান একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন সেই জায়গায় আসব, তার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য আমরা একটু দেখে নেই।
So people are insisting, tell us when the election would be, because politicians are very impatient. Get the election, get to their seats of power.
দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে, জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
We have been given three tasks. Most important was uh, reform. Everything that was done before was wrong. So you really build a new nation out of the devastations of the past. And the second one is a trial, trial of the people who are responsible for this. It's a very difficult task. Third one is election.
জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে একটা অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে অতীতের মতো ভবিষ্যতেও বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘের পাশে থাকবে বাংলাদেশ। জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে সংবিধান পরিবর্তন, পুনর্লিখন, এই দাবিগুলো উঠেছে এবং সরকার সেদিকে হাঁটতে পারে এমন একটা ধারণাও তৈরি হয়েছে। এক্সিস্টিং কনস্টিটিউশনের উপরে পূর্ণ আস্থা রাখার কথা বলছেন সেনাপ্রধান। তার মানে তিনি তার অবস্থান পরিষ্কারভাবে আরও একবার জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সেনাপ্রধান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এক্সিস্টিং কনস্টিটিউশন বাতিল করে সংবিধান পুনর্লিখনের কোনো উদ্যোগের সাথে তিনি থাকছেন না। একই সাথে সেনাপ্রধান মুক্তিযুদ্ধের কথা বলেছেন। পাঁচ আগস্টের পর থেকে একটা পক্ষ একাত্তর এবং চব্বিশকে কখনো মুখোমুখি, কখনো প্যারালাল দাঁড় করিয়ে দেবার চেষ্টা করেছে। তিনি যে এই বিষয়টা সমর্থন করেন না, সেটাও তিনি আরও একবার পরিষ্কার করেছেন।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাপান সফরে আছেন, আমরা সবাই জানি, কিন্তু সেখানে সফরে গিয়ে বোধহয় তিনি নতুন আর একটা বিতর্ক উস্কে দিলেন। সেই বিতর্কটার নাম নির্বাচন। নির্বাচন যে প্রফেসর ইউনূসের সরকার ডিসেম্বরের মধ্যে দিতে চায় না, সেটা এবার বোধহয় একেবারে পরিষ্কার করে তিনি জানান দিয়ে দিলেন এবং সেটা জাপানে গিয়ে জানান দিয়ে দিলেন। আমার মনে হয় এরপরে আর কোনো যদি কিন্তুর বিষয় নেই যে নির্বাচনটা এই সরকার আসলে ডিসেম্বরে দিতে চায় না এবং নির্বাচন নিয়ে নানা রকমের প্ল্যান আছে। প্রফেসর ইউনূসকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন তারা আদতে যে কোনো মূল্যে নির্বাচন পেছাতে চায়, সেই কথারই প্রতিধ্বনি প্রফেসর ইউনূসের কথাতে ফুটে আস উঠল। এবং আমরা বারবার যে কথাটা বলার চেষ্টা করেছি বিভিন্ন ভিডিওতে, যে এই সরকার মূলত রাজনৈতিক দলের সংখ্যা বিচার করছে, সেই রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা আদৌ আছে কিনা, প্রেসিডেন্ট সেক্রেটারি সর্বস্ব রাজনৈতিক দল কিনা, মিডিয়া সর্বস্ব রাজনৈতিক দল কিনা, এই চিন্তাভাবনা তারা করছে না। তারা রাজনৈতিক দলের সংখ্যা বিচার করছে, যেটা প্রধান উপদেষ্টা এবার একেবারে পরিষ্কার করে দিলেন জাপানে একটি অনুষ্ঠানে। যে অনুষ্ঠানে তিনি যোগ দিতে গেলেন সেই অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে তিনি বলে দিলেন যে ডিসেম্বরে নির্বাচন চাইছে শুধুমাত্র একটা দল, আর কোনো দল নির্বাচন চাইছে না। অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারেই সরকার ব্যাপারটাকে ভাবছে। বিএনপিকে বাংলাদেশের সবথেকে বড় জনগণের প্রতিনিধিত্বকারী দল হিসেবে সরকার ভাবছে না, আর আওয়ামী লীগকে তো গোনার মধ্যেই ধরছে না। এরকম পরিস্থিতিতে ঘটনা কোন দিকে যাচ্ছে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বললাম বলছিলাম যেটা প্রফেসর ইউনূস জাপান সফরের যে অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন, সেখানেই প্রশ্নোত্তর পর্বে তিনি বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন চাইছে একটিমাত্র দল। খবরের প্রথম আলোর দেয়া শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন জাপানে এই কথাটা। তিনি বলেছেন দেশের গণতান্ত্রিক রূপান্তরে অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা দেশের জনগণের ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও মর্যাদা নিশ্চিত এবং তাদের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে কাজ করে যাচ্ছি। ইম্পেরিয়াল হোটেলে তিরিশতম নিক্কই নিক্কেই ফোরামে ফিউচার অফ এশিয়ার উদ্বোধনী অধিবেশনে তিনি এমন কথা বলেছেন। পরে প্রশ্নোত্তর পর্বে তিনি বলেছেন, যেটা রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতেও সম্প্রচার করা হয়েছে সরাসরি, এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে জুলাই গণ অভ্যুত্থানে তাদের বিচার, এবং তিন নম্বরে হচ্ছে নির্বাচন। তিনি আরও বলেছেন, আমরা জনগণে বলেছি নির্বাচন এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই নির্বাচন কেন নয়, সেই প্রশ্ন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, এই কথা দেশের সব রাজনৈতিক দল বলছে না, শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে, এমনটাই তার ভাষ্য। আর বোধহয় এই নিউজের কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। এই এই কথার মাধ্যমে তিনি পরিষ্কার করে দিলেন যে বিএনপি ছাড়া আর কোনো দল, অর্থাৎ যে বাইশ তেইশটি দলের সঙ্গে তিনি মিটিং করেছেন জাপান সফর যাওয়ার আগে দুই দিনে সেই বাইশ তেইশটি দলের বিএনপি ছাড়া বাইশটি দলই ডিসেম্বরের নির্বাচন স্পেসিফিকভাবে কেউ চায়নি। কেউ কেউ তো প্রফেসর ইউনূস যা করবেন সেটাতেই রাজি, যেমন এনসিপি বলছেন আগে সংস্কার, সব সংস্কার হবে, সব বিচার কমপ্লিট হবে, তারপরে নির্বাচন। সেটা যদি দশ বছর বিশ বছর লাগে তাও হবে, কিন্তু তার আগে নির্বাচন হবে না। এবং তার আগে যদি কেউ নির্বাচন চায় সে আসলে বাংলাদেশের পক্ষের শক্তি নয়, বাংলাদেশের বিপক্ষের শক্তি, এরকম কথা আলোচনা হয়েছে, এরকম অবস্থা। আমরা বারবার বলেছি যে এই সরকার মূলত রাজনৈতিক দলের সংখ্যাতত্ত্বের ভিত্তিতে তাদের করণীয় ঠিক করতে চলেছেন এবং সেটা প্রফেসর ইউনূস এবার নিশ্চিত করে দিলেন যে তার সরকারের পক্ষে বাইশটি দল রয়েছে, একটি দল শুধু তার সরকারের বিপক্ষে রয়েছে, that does not matter. একটি দল যেহেতু বিপক্ষে রয়েছে, সব দলই তার পক্ষে রয়েছে, সুতরাং তার সরকার যা ইচ্ছা তাই করতে পারে, এমনটি কি তিনি বোঝাতে চাইলেন? যখন এই কথা তিনি বলছেন তখন গতকালকেই একটি অনুষ্ঠানে, বিএনপির একটি অনুষ্ঠানে তারেক রহমান আরেকটু আগ এগিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন ডিসেম্বরের আগেই জাতীয় নির্বাচন দেয়া সম্ভব। বাস্তবতা বিবেচনায় তিনি বলেছেন যে ডিসেম্বর নয়, ডিসেম্বরের অনেক আগেই নির্বাচন দেয়া সম্ভব। তারেক রহমান যখন এটা বলছেন তখন প্রফেসর ইউনূস বলছেন শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছেন। এবার তারেক জিয়া একটু এগিয়ে আনলেন। অন্যদিকে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু স্পষ্ট করে বলেছেন যে সরকার না করলে আমরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে দেব। শামসুজ্জামান দুদু বরং একেবারে হুঙ্কারের সুরেই বলেছেন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করে তাহলে আমরাই নির্বাচনের তারিখ ঘোষণা করব, আমরা কোনো কাল বিলম্ব করব না। এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। আবার এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে এক দলের কথাই নির্বাচন হতে দেয়া হবে না। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন একটি দল নির্বাচন চাইছে ডিসেম্বরের মধ্যে, নাহিদ ইসলামের কথার সুর একই, এক দলের কথাই নির্বাচন হতে দেওয়া হবে না। এটাই মূলত বাস্তবতা। এই বাস্তবতার বাইরে এই সরকার যাবে না। এই বাস্তবতার বাইরে যখন এই সরকার যাবে না, মোটামুটি ঘোষণাই দিয়ে দেয়া হলো, তখন বিএনপি কি করবে? বিএনপি দেখলাম যে দক্ষিণের মেয়র ইশরাক হোসেনের ব্যাপারে এখনও কনফিউজ, তারা আন্দোলন করবে কিনা, নির্বাচন ব্যাপারে তারা শুধু কথা বলেই যাচ্ছে। কিন্তু প্রধান উপদেষ্টা গতকালকে জাপানে যখন এই ব্যাপারটা স্পষ্ট করে দিলেন, বিএনপিকে যখন একটি রাজনৈতিক দল হিসেবে আখ্যা দিচ্ছেন, তার হাতে রয়েছে আরও বাইশটি তেইশটি দল যারা এই সরকারকে সমর্থন দিচ্ছে, সুতরাং এই সরকারের পক্ষে সমর্থনই বেশি, নির্বাচন ডিলে করার সমর্থনই বেশি, সুতরাং সেই দিকেই যে যাচ্ছে সরকার, এই ব্যাপারে বিএনপি এখন করণীয় ঠিক করবে তাদের মতো করে। যেহেতু আওয়ামী লীগ নির্বাসিত, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না এরকম কথা বলা হয়েছে। কিন্তু এরই মাঝে ভারত এবং রাশিয়া থেকে আমরা দেখেছি যে ইনক্লুসিভ নির্বাচনের তাগিদ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে নানা দিক থেকে বহির্রাষ্ট্র থেকে প্রতিবাদ আসছে, হিউম্যান রাইটস ওয়াচ পরিষ্কার করে বলেছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ, তাদের মিছিল মিটিং করতে না দেয়া এটা একটা ফ্যাসিস্ট আচরণ, এই সরকার আগের সরকারের মতোই আচরণ করছে। এই ব্যাপারগুলো আদৌ আমলে নেবে কিনা সরকার সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তাহলে বিএনপি এখন কি করবে? আমরা অনেক আগে বলেছিলাম যে রাজনৈতিক সিচুয়েশন এমনও হতে পারে যে সেই দিন যদি আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না যেদিন বিএনপি এবং আওয়ামী লীগ একজোট হয়েছে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে। সেরকম দৃশ্যও কি আমরা দেখে ফেলবো? সেরকম দিকেই কি দেশের পরিণতি যাচ্ছে? দর্শক, আপনার কি মনে হয়? নাকি বিএনপি আন্দোলনে আসলে পিছিয়ে পড়ছে, রাজনৈতিক কৌশলে সরকারের কাছে এক ধরনের হেরে যাচ্ছে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে? নাকি নির্বাচনের এই ব্যাপারে বিএনপি খুব দ্রুত যদি তারা নির্বাচনই চায় তাহলে যেহেতু সংস্কারের ব্যাপারে প্রধান যে তেরোটা পয়েন্ট, সেই তেরোটা পয়েন্টের একটাতেও বিএনপি রাজি হয়নি, একটা পয়েন্টে শুধু আংশিক রাজি হয়েছে। এই ব্যাপারে যে যেটা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা একটু হ্রাস করা, আংশিক রাজি হয়েছে, বাকি বারোটা পয়েন্টে হান্ড্রেড পার্সেন্ট রাজি হয়নি। এরকম অবস্থায় সংস্কার কার্যক্রমও মুখ থুবড়ে পড়বে নাকি সংস্কার কার্যক্রমের বেলাতেও সরকার এমনটা বলবে শুধুমাত্র একটি দল সমর্থন দেয়নি, বাকি সব দল সমর্থন দিয়েছে? এই বাকি সব দলের সব সদস্য মিলে, মানে সব জনগোষ্ঠী মিলে সাপোর্টার হিসাব করলে বিএনপির কি দশ ভাগের এক ভাগ হবে কিংবা বিশ ভাগের এক ভাগ হবে? এই প্রশ্নটা অনেকেই করছেন। এই প্রশ্নের বাস্তবতা কি সরকার আদৌ অনুধাবন করবে? অনুধাবন না করেই কি সামনে এগোবে? আর সামনে এগোতে গিয়ে সরকার কি বড় ধরনের হোঁচট খাবে? প্রশ্নগুলো অনেক জটিল প্রশ্ন, সমাধানও জটিল। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।